পেঁয়াজের ন্যায্য মূল্য না পাওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন মেহেরপুরের চাষিরা। কয়েক সপ্তাহ আগেও বাজারে পেঁয়াজ আশি থেকে একশো দশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে। অব্যাহত দরপতনে এখন বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজি দরে। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
চলতি বছর মেহেরপুর জেলায় প্রায় সাত হাজার হেক্টর জমিতে বিভিন্ন জাতের পেঁয়াজের চাষ হয়েছে। বিঘা প্রতি জমিতে পেঁয়াজ চাষে খরচ হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। গেল বছর প্রতি বিঘা জমিতে আশি থেকে একশো মণ পেঁয়াজ পেলেও এবছর বীজ সমস্যা থাকার কারণে উৎপাদন হচ্ছে ষাট থেকে সত্তর মণ।
আমাদের এখন বিপদ, আমাদের ওখানে মাল হয়ে গেছে, এখন তুলতে হবে, তুললে কি করবা, ফেল দিতে হবে।
সরকার বাইরে থেকে পেঁয়াজ নিয়ে এসে আমাদের এখন দুরবস্থা। এখন হাজার বারোশো পনেরোশো ওপর দাম। এখন আমাদের খরচপাতি তুলি খরচপাতি করে বেশি কিনে কিছুই থাকছে না।
চাষিরা বলছেন, পেঁয়াজ চাষে উচ্চমূল্যে বীজ, সার, সেচ, কীটনাশক, শ্রমিকের মজুরি, পরিবহন ও অন্যান্য খরচ সহ উৎপাদন খরচ বেড়েছে কয়েক গুণ।
পঁচাত্তর আশি হাজার টাকা করে বিঘাতে জমিতে লস হয়েছে। চাষি মানুষ আমরা, ধরেন লোকের কাছে ধার ঋণ বাকি করি পেঁয়াজ লাগিয়েছি।
তিন বিঘি পেঁয়াজের দাম খরচ টোটাল হয়েছে দুই লাখ সত্তর হাজার টাকা। এখন বাজার মূল্য যেরকম পেঁয়াজের বাজার, এতে আমাদের পেঁয়াজের লোকসান হয়ে যে দাঁড়িয়ে যাবে প্রচুর পরিমাণ।
সকলেই একসাথে পেঁয়াজ উত্তোলন করায় দাম কমে গেছে বলছে কৃষি বিভাগ।
একবারে বাজারে নিয়ে না নিয়ে গিয়ে তারা এটা ধাপে ধাপে বিক্রি করলে তাহলে মোটামুটি তারা ভালো দামটা পাবে।
উৎপাদনের ভরা মৌসুমে বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করে সরকারি উদ্যোগে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা করলে লোকসান থেকে বাঁচা সম্ভব দাবি চাষিদের। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.